নমস্কার এবং welcome to the G K Academy two point zero. আমার নাম সর্বজিৎ। আমি এই চ্যানেলে অনেকদিন ভিডিও দিইনি, কারণ আমার কিছু পার্সোনাল প্রবলেম চলছিল, তো সেই কারণে ভিডিও বানানো হয়নি। আবার নতুন করে শুরু করছি এবং এরপর থেকে পরপর কন্টিনিউ করব ভিডিওগুলো। আমরা মডার্ন হিস্ট্রি অফ ইউরোপ অর্থাৎ আধুনিক ইউরোপের ইতিহাস, যেটা পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদের ক্লাস নাইনের ইতিহাসের সিলেবাস রয়েছে, সেখানে পাঁচ নম্বর যে চ্যাপ্টার, অ্যাকচুয়ালি এখানে প্রথম বিশ্বযুদ্ধ সম্পর্কে বলা রয়েছে এবং প্রথম বিশ্বযুদ্ধের ওপরে আমি অলরেডি একটা ভিডিও বানিয়ে রেখেছি, তোমরা এই চ্যানেলের প্লেলিস্টে পেয়ে যাবে আর এই ইউরোপের ইতিহাস বলে প্লেলিস্টটার মধ্যে। সেখানে আমরা প্রথম বিশ্বযুদ্ধ অবধি কমপ্লিট করেছি। আজকে এইখানে যে ফাইনাল যে টপিকটা রয়েছে সেটা আলোচনা করব, যে উড্রো উইলসন চুক্তি এবং চোদ্দ দফার নীতি কি ছিল, সেই সঙ্গে ভার্সাই চুক্তি কি, কিভাবে জাতিসংঘ প্রতিষ্ঠা হয়, এই সম্পর্কে আমরা এই ভিডিওতে আলোচনা করব। অবশ্যই তোমরা আগের ভিডিওগুলো দেখো, যারা ক্লাস নাইনে পড়ছো তাদের জন্য এই পুরো প্লেলিস্ট রয়েছে, যেখানে ইউরোপের ইতিহাস নবম শ্রেণী বলে একটা এ পেয়ে যাবে, প্লেলিস্টের নাম পেয়ে যাবে। অবশ্যই দেখো, আমি নিচে ডেসক্রিপশন এবং উপরে আই বাটনে দিয়ে রাখছি। এছাড়া যারা ক্লাস নাইনের জিওগ্রাফির ওপর, ভূগোল ও পরিবেশের ওপর ভিডিও দেখতে চাও তারও প্লেলিস্ট করা রয়েছে। ক্লাস এইটে যারা পড়ো ইতিহাস এবং ভূগোলের প্লেলিস্ট রয়েছে, সেগুলোও দেখতে পারো। আমি প্রত্যেকটা লিঙ্ক নিচে ডেসক্রিপশানে দিয়ে রাখছি। এবং তোমাদের কাছে একটা রিকোয়েস্ট, যদি ভালো লাগে ভিডিওটা, বুঝতে পারো আমার ভিডিওগুলো থেকে কিছু বুঝতে পারো বা শিখতে পারো, তাহলে প্লিজ লাইক এবং শেয়ার করো এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। প্রথম বিশ্বযুদ্ধ যখন শেষ হয়, আমরা প্রথম বিশ্বযুদ্ধ সম্পর্কে দেখেছিলাম যে ফার্স্ট টাইম এরকম একটা ঘটনা ঘটে যেখানে পৃথিবীর অধিকাংশ যে শক্তিশালী দেশগুলো সেই সময় ছিল তারা একে অপরের বিরুদ্ধে লড়াই করে। এক দুটো শক্তি দুটো শক্তি জোটে বিভক্ত হয়ে গিয়ে তারা একে অপরের বিরুদ্ধে লড়াই করে। এইরকম কোনো বড় যুদ্ধ যদি হয়, একটা নিরাপত্তাহীনতা তৈরি হয় সমস্ত মানুষের মধ্যে। তারা মনে করে যে যে ব্যবসা, যারা ব্যবসায়ী তারা মনে করে যে ব্যবসা বাণিজ্য ঠিকঠাক করা যাবে না, কারণ যুদ্ধ চলছে। সাধারণ মানুষের জীবন অতিবাহিত করা মুশকিল হয়ে পড়ে, জিনিসপত্রের দাম বেড়ে যায়, সর্বোপরি দেশের যে উন্নতি সেটা ধ্বংস হয়ে যায়। তো প্রথম বিশ্বযুদ্ধে এইরকম পরিস্থিতি হয়েছিল, এরকম অবস্থা হয়েছিল। তারপরে সবাই মিলে বসে ঠিক করে যে আমরা এবারে এরকম যুদ্ধ বা ইত্যাদির মধ্যে যাব না, শান্তির নীতি নেব এবং এই শান্তিটা শুধু একটা দুটো দেশের মধ্যে হবে না, বিশ্ব শান্তি হবে, পুরো পৃথিবীর মানুষের মধ্যে শান্তি বিরাজ করা যায়, যাতে যাতে শান্তি নিয়ে আসা যায়, সেরকম কিছু চিন্তাভাবনা করা হবে। তো এই বিশ্ব শান্তিরই একটা পদক্ষেপ হচ্ছে টমাস উড্রো উইলসনের চোদ্দ দফার নীতি। অর্থাৎ তিনি চোদ্দোটা পয়েন্ট বলেছিলেন সমস্ত দেশকে পালন করার জন্য, তো সেটা চোদ্দোটা পয়েন্ট চোদ্দ দফার নীতি নামে পরিচিত।
তো বেসিক্যালি এটা একটা শান্তি চুক্তি মতো ছিল। এবার এই টমাস উড্রো উইলসন কে ছিলেন সেটা প্রথমে জানতে হবে, তারপর আমরা দেখব যে এই চুক্তি বা এই নীতিগুলো কি ছিল। ইনি একজন আমেরিকান রাজনীতিবিদ ছিলেন এবং তার সাথে সাথে মার্কিন যুক্তরাষ্ট্রের আঠাশতম রাষ্ট্রপতি ছিলেন। ডেমোক্রেটিক পার্টি, অ্যাকচুয়ালি ইউএসএতে, আমেরিকাতে দুটো পার্টি রয়েছে, একটা হচ্ছে ডেমোক্রেটিক পার্টি আর একটা হচ্ছে রিপাবলিকান পার্টি। তো ডেমোক্রেটিক পার্টির থেকে তিনি রাষ্ট্রপতি হিসেবে আঠাশতম রাষ্ট্রপতি ছিলেন। আর এই সময়টাতে, যে সময় একটা ক্রাইসিস চলছিল পৃথিবীর, সমস্ত পৃথিবী জুড়ে যুদ্ধের কারণে, তো সেই সময় তিনি একটা অর্থনৈতিক নীতি পরিবর্তন করেন, যেটা মার্কিন যুক্তরাষ্ট্রকে একটা গুরুত্বপূর্ণ ভূমিকা মানে তাকে উন্নতি করতে সাহায্য করে। উনিশশো সতেরো সালে তিনি মার্কিন যুক্তরাষ্ট্রকে প্রথম বিশ্বযুদ্ধে নেতৃত্ব দেন, অর্থাৎ প্রথম বিশ্বযুদ্ধ যখন চলছিল সেই সময় তিনিই ছিলেন হচ্ছে রাষ্ট্রপতি। আর পরবর্তীকালে league of nation যখন তৈরি হয়, তিনি মানে তিনি একা তো তৈরি করেননি, তার সঙ্গে অনেকে ছিল, কিন্তু তিনি one of the main founder ছিলেন, ফাউন্ডারদের মধ্যে তিনি একজন ছিলেন। মার্কিন যুক্তরাষ্ট্রের জন্য তিনি একটা শক্তিশালী বিদেশ নীতি গ্রহণ করেন, যে বিদেশ নীতির একটা আলাদা নাম করা হয়েছে তার নামে, যেহেতু এত ভালো ছিল তো উইলসনিয়ানিজম বলা হয়। এটা ছিল হচ্ছে টমাস উড্রো উইলসন সম্পর্কে একটা বেসিক ব্রিফ ধারণা। এবার এই চোদ্দ পয়েন্ট তিনি যেটা দিয়েছিলেন, চোদ্দ পয়েন্ট তিনি দিয়েছিলেন, প্রথমেই চুক্তি হয়ে যায়নি, তিনি চোদ্দটা প্রস্তাব রাখেন সমস্ত দেশগুলোর সামনে, যেটা প্রথম বিশ্বযুদ্ধের পরে তিনি রাখেন। এবং মেন কারণ হচ্ছে যাতে এই বিশ্বযুদ্ধের পরে একটা শান্তি সমঝোতার পরিস্থিতি তৈরি হয়, সবাই শান্তি চুক্তি শান্তির পথে যেতে পারে। তো সেই শান্তি আলোচনার জন্য ব্যবহার করা হয়েছিল। এইট জানুয়ারি নাইনটিন এইটিন, উনিশশো আঠেরো সালের আটই জানুয়ারি রাষ্ট্রপতি উড্রো উইলসন তিনি কি করছেন, তিনি একটা বক্তৃতা দেন এবং এই সেই বক্তৃতাতে তার এই চোদ্দটা পয়েন্ট তুলে ধরেন। এবার এই চোদ্দটা পয়েন্ট কি কি ছিল? প্রথম পয়েন্টটা বলা হচ্ছে শান্তির জন্য উন্মুক্ত চুক্তি, অর্থাৎ সকল আন্তর্জাতিক শান্তি চুক্তি প্রকাশ্যে আলোচিত হবে, ব্যক্তিগত আন্তর্জাতিক বোঝাপড়া থাকবে না। অর্থাৎ যেমন আমরা প্রথম বিশ্বযুদ্ধের সময় দেখেছিলাম যে দেশগুলো নিজেদের মধ্যে গোপন চুক্তি করে নিত। এবার গোপন চুক্তি হলে কি হবে, অন্য যে বাকি যে সমস্ত দেশ রয়েছে পৃথিবীতে তারা সেগুলো জানতে পারছে না যে কাদের মধ্যে কি চুক্তি হচ্ছে। এই চুক্তিগুলো প্রকাশ্যে করতে হবে। যেমন আজকের দিনে কি হয়, আজকের দিনে আমাদের প্রধানমন্ত্রী যদি কোনো অন্য দেশের প্রধানমন্ত্রীর সঙ্গে কোনো চুক্তি করেন, কোনো দেখা করেন বা চুক্তি করেন, সেখানে যা যা কথা হবে সেটা প্রেস বিবৃতির আকারে প্রকাশিত হয়, সেটা দুই দেশের প্রধানমন্ত্রী বা রাষ্ট্রপতি শেয়ার করেন। তো সেটার অ্যাকচুয়াল শুরু এখান থেকেই হয়েছিল, কিন্তু তার আগে অবধি এরকম ব্যাপার ছিল না। তার আগে বিভিন্ন দেশের মধ্যে গোপনে চুক্তি হয়ে যেত, কেউ বলতো যে তোমার ওপর কেউ আক্রমণ করলে তাহলে আমি তোমাদের হয়ে হেল্প করব, এরকমভাবে বোঝা যেত না যে চুক্তিগুলো অ্যাকচুয়ালি কেন করা হচ্ছে, তার উদ্দেশ্য কি, কার কার মধ্যে কি কি চুক্তি রয়েছে, সেই সমস্ত বোঝা যেত না। যেটা এখানে তিনি বলেন যে শান্তির জন্য চুক্তি উন্মুক্ত হতে হবে। সেকেন্ড বলা হয় যে সমুদ্রের ওপর নৌ চলাচলের সম্পূর্ণ স্বাধীনতা। আলটিমেটলি শিল্প বিপ্লবের পর থেকে ব্যবসা বাণিজ্য প্রচণ্ড বেড়ে যায় এবং ব্যবসা বাণিজ্যের জন্য নৌ চলাচল সেই সময় সেই সময় কেন আজকেও নৌ চলাচল একটা গুরুত্বপূর্ণ বিষয় ছিল। এবার যদি যুদ্ধ হয় এবং একটা দেশ বললো যে আমাদের এই এলাকা দিয়ে যুদ্ধ কোনো নৌ বহর বা মানে জাহাজ যেতে পারবে না, তাহলে সেই সময় ব্যবসা বাণিজ্য বন্ধ হয়ে যেতে পারে। তো এইটা যাতে না হয়, যুদ্ধ যুদ্ধের জায়গায়, কিন্তু সমুদ্রের ওপর যে নৌ চলাচল সেটা সম্পূর্ণ স্বাধীনভাবে হবে, অর্থাৎ সম্পূর্ণ সমুদ্রের ওপরে সমস্ত দেশের সমান অধিকার থাকবে। এই জিনিসটা এখানে সেকেন্ড পয়েন্টে বলা হয়। তিন নম্বর বলা হয় যতদূর সম্ভব সমস্ত অর্থনৈতিক বাধা দূর করা এবং শান্তিতে সম্মত হওয়া এবং সমস্ত জাতির মধ্যে বাণিজ্য শর্তের সমতা প্রতিষ্ঠা করা। এখানে এটার বক্তব্য হচ্ছে যে অর্থনৈতিক সমস্ত বাধা দূর করতে হবে, দিয়ে যে বিশ্বযুদ্ধের একটা পরিস্থিতি চলছে সেটাকে বন্ধ করে শান্তিতে সকলকে সম্মত হতে হবে। এবার প্রত্যেককে শান্তিতে সম্মত হতে গেলে সবাইকে সমান চিন্তা ভাবনা করতে হবে। একজন একটা বললো, আরেকজন বললো না সেটা হবে না, সেইভাবে তো হয় না। তো সবাইকে বলা হচ্ছে যে সমস্ত বাধা দূর করে শান্তিতে সম্মত হতে হবে এবং বাণিজ্য শর্তের সমতা প্রতিষ্ঠা করা। বাণিজ্যের যে শর্ত, ওয়ার্ল্ড ট্রেড যেটা হয়, আজকে একটা পুরো অর্গানাইজেশন রয়েছে, ওয়ার্ল্ড ট্রেড অর্গানাইজেশন। তো এদের কাজ কি? ওয়ার্ল্ড ট্রেড অর্গানাইজেশনের কাজ হচ্ছে বিশ্বের সমস্ত ব্যবসা বাণিজ্য যাতে সমান হতে পারে সেইটা দেখা। তো সেই রকম একটা জিনিস এই সময় বলা হয় যে বাণিজ্য কোনো আলাদা শর্ত থাকবে না, যে নাম্বার একটা দেশ রয়েছে ওয়ান আর একটা দেশ রয়েছে দুই, এই দেশের সঙ্গে বাণিজ্য করার জন্য এক রকমের শর্ত রয়েছে, এই দেশের সঙ্গে বাণিজ্য করার জন্য আলাদা শর্ত রয়েছে। তো এতে কনফিউশন বেড়ে যায়, ব্যবসা বাণিজ্যের যে বৃদ্ধি সেটা কমে যায়। তো সেই জন্য এখানে এটা বলা হয়। চার নম্বর বলা হচ্ছে কি, পর্যাপ্ত গ্যারেন্টি দেওয়া যে জাতীয় অস্ত্রগুলি অভ্যন্তরীণ নিরাপত্তার সাথে সামঞ্জস্যপূর্ণ সর্বনিম্ন বিন্দুতে হ্রাস পাবে। এই লাইনটার মানে কি? দেখো, একটা আমরা যখন প্রথম বিশ্বযুদ্ধ পড়েছিলাম তখন দেখেছিলাম যে দেশগুলো কি করছে, নিজেরা অস্ত্র ভান্ডার গড়ে তুলছিল, যে যত পারছে অস্ত্র তারা তৈরি করছে এবং সেটা মজুত করতে লেগেছিল। কেন করছিল? কারণ তারা ভাবছিল যে কোনো সময় অ্যাটাক আমরা করব, কেউ বা অন্য কেউ আমাদের উপর অ্যাটাক করতে পারে, তাদের অ্যাটাক রুখতে হবে। তো সেই রকম একটা কারণে সমস্ত দেশগুলো নিজেরা প্রচুর পরিমাণে এরকম অস্ত্র মজুত করছিল। এবার এই এতে বলা হয় চোদ্দ পয়েন্টের মধ্যে বলা হয় যে অর্থ সরি অস্ত্র রাখা যাবে, কিন্তু অস্ত্রটা কি জন্য রাখতে হবে? আভ্যন্তরীণ নিরাপত্তার জন্য যতটা প্রয়োজন, একটা দেশের যে নিরাপত্তা সেটা নিশ্চিত করার জন্য যতটা অস্ত্র প্রয়োজন ততটা রাখা ঠিক রয়েছে, কিন্তু তারপরে তার থেকে বেশি মজুত করা যাবে না, বরঞ্চ সেটা কমাতে হবে। তো এখানে অস্ত্রের মজুত কমানোর কথা এখানে বলা হয়। পাঁচ নম্বর বলা হচ্ছে সমস্ত ঔপনিবেশিক দাবির একেবারে নিরপেক্ষ সমন্বয়। এই নীতি পালনের উপর উপর ক্ষেত্রে সংশ্লিষ্ট জনগণের স্বার্থের সমান ওজন মানে ওয়েট থাকা দেওয়া উচিত ন্যায়সঙ্গত সরকারের সাথে, যা শিরোনাম নির্ধারণ করা হয়। এর মানে কি? এখানে ঔপনিবেশিক শক্তিগুলোর কথা বলা হচ্ছে, যেমন ইংল্যান্ড। ইংল্যান্ড একটা ঔপনিবেশিক শক্তি ছিল, তাদের হাতে একাধিক জায়গা ছিল, তার মধ্যে ভারত একটা তাদের উপনিবেশ ছিল। এছাড়া বিভিন্ন যে ছিল, ফ্রান্স ছিল, ফ্রান্স একটা ঔপনিবেশিক শক্তি ছিল, জার্মানি একটা ঔপনিবেশিক শক্তি, তাদেরও অনেক জায়গাতে কলোনি ছিল, স্পেন। তো এই সমস্ত ঔপনিবেশিক শক্তিগুলোর জন্য তাদের উদ্দেশ্যে বলা হয় যে একটা নিরপেক্ষ সমন্বয় বজায় করতে হবে এবং সেখানকার যেখানে উপনিবেশ রয়েছে সেখানকার সাধারণ মানুষের স্বার্থের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ নীতি গ্রহণ করতে হবে। যেমন ইংল্যান্ডের যদি উপনিবেশ থাকে ভারতে, ভারতের মানুষের কি ডিম্যান্ড, ভারতের মানুষকে মানুষ ভালো থাকার জন্য কি মানে কি করা উচিত, তারা কি দাবি জানাচ্ছে, সেইগুলো ভালোভাবে শুনতে হবে এবং সেই অনুযায়ী নীতি নির্ধারণ করতে হবে। এইটা বলা হয় হচ্ছে পাঁচ নম্বর পয়েন্টে। ছ নম্বর পয়েন্টে বলা হয় সমস্ত রাশিয়ান ভূখণ্ড থেকে সেনা অপসারণ, রাশিয়াকে প্রভাবিত করে এমন সমস্ত কিছু নিষ্পত্তি। রাশিয়া একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল, প্রথম বিশ্বযুদ্ধের একটা পার্ট ছিল। তো রাশিয়ার ভূখণ্ডে সেই সময় অপোজিট যে যে পার্টি ছিল তাদের সেনা সেই সময় অবধি ছিল এবং তারা রাশিয়াকে রাশিয়ার মধ্যে ফ্রিলি বিচরণ করছিল। তো এখানে বলা হয় যে রাশিয়ার থেকে সমস্ত দেশ যার যার সেনা সেখানে রয়েছে তাদেরকে অপসারণ করতে হবে এবং রাশিয়ার সার্বভৌমত্ব রক্ষা করতে হবে, রাশিয়াকে প্রভাবিত করে এমন সবকিছু নিষ্পত্তি করতে হবে। অর্থাৎ তোমরা তোমরা যারা ওখানে রয়েছে যাদের সেনা, তোমরা নিজেদের মতো রাশিয়ার ওপরে প্রভাব বিস্তার করছো, তোমরা তোমাদের মতো কাজ করছো ওখানে, সেটা চলবে না। রাশিয়ার যে সার্বভৌমত্ব সেটা রক্ষা করতে হবে। সেভেন এগেন এখানে রাশিয়ার কথা বলা হয়েছিল, এখানে বেলজিয়ামের কথা বলা হয়। বেলজিয়ামে যে সমস্ত দেশের সেনা রয়েছে সেগুলোকে অপসারণ করতে হবে। আট নম্বর বলা হচ্ছে সমস্ত ফরাসি অঞ্চল মুক্ত করা। ফ্রান্সের যে সমস্ত অঞ্চলগুলো দখল করা হয়েছিল সেইগুলোকে মুক্ত করার কথা বলা হয় এবং দখল করা অংশগুলো পুনরুদ্ধার করে করার কথা বলা হয়, মানে ফ্রান্সের যে জায়গাগুলো দখল হয়ে গেছিল সেগুলোকে দিয়ে দেওয়ার কথা বলা হয়। ন নম্বর পয়েন্টে বলা হয় জাতীয়তাবাদের ভিত্তিতে ইটালির সীমান্ত পুনর্বিন্যাস। এখানে এগেন ইটালির কথা বলা হয়, ইটালির যে জায়গাগুলো দখল করা হয়েছে সেইগুলো ফেরত দিয়ে যে ইটালি আগে দেশ ছিল সেই মতো তৈরি করে দিতে হবে। দশ নম্বর পয়েন্টে বলা হয় অস্ট্রিয়া হাঙ্গেরির জনগণকে স্বাধীন এবং সুরক্ষিত করতে হবে। এই দুটো দেশ অস্ট্রিয়া এবং হাঙ্গেরি তারা পরাধীন ছিল, তাদেরকে স্বাধীনতা দিতে হবে, সিম্পলি এটা বলা হয়। এগারো নম্বর পয়েন্টে বলা হয় রোমানিয়া, সার্বিয়া, মন্টিনেগ্রো থেকে সেনাবাহিনী সরিয়ে নিয়ে যাওয়া। এখানেও সেনাবাহিনী ছিল, তা অন্যান্য দেশের তাদের সেনাবাহিনী সরিয়ে নেওয়ার কথা বলা হয়। বারো নম্বর হচ্ছে অটোমান সাম্রাজ্য অর্থাৎ উসমানীয় সাম্রাজ্যের তুর্কি অংশকে একটা সুরক্ষিত সার্বভৌমত্ব নিশ্চিত করা। অ্যাকচুয়ালি অটোমান এম্পায়ার একটা বিশাল বড় সাম্রাজ্য ছিল, অটোমান যে সাম্রাজ্য সেটাকে সে তারাও প্রথম বিশ্বযুদ্ধে অংশগ্রহণ করেছিল এবং এখান থেকে বলা হয় যে তুর্কি যে পার্টটা সেই পার্টটাকে স্বাধীন করে দিতে হবে, সেটা একটা স্বাধীন দেশ হয়ে যাবে আর সেটা অটোমান সাম্রাজ্যের মধ্যে থাকবে না। এবং পরবর্তীকালে সেটা তাই হয়, তুর্কি একটা স্বাধীন দেশে পরিণত হয়ে যায়। তেরো নম্বর পয়েন্টে বলা হয় একটা স্বাধীন পোলিশ রাষ্ট্র তৈরি করতে হবে, অর্থাৎ পোল্যান্ড যে দেশ সেই পোল্যান্ড দেশটাকে স্বাধীন করতে হবে। আর চোদ্দ, ভবিষ্যতে যুদ্ধ নিবারণের জন্য একটা জাতিসংঘ সংগঠন তৈরি করতে হবে। এবং এই চোদ্দ নম্বর চোদ্দ নম্বর পয়েন্ট মানে চোদ্দ দফা যে পয়েন্ট, তার চোদ্দতম যে পয়েন্টটা ছিল সেইখান থেকেই পরবর্তীকালে আমরা দেখব যে জাতিসংঘ প্রতিষ্ঠা হচ্ছে। এবং এই জাতিসংঘের কাজ কি হবে? জাতিসংঘ বা ইউনাইটেড অফ নেশনের কাজ হবে হচ্ছে যাতে ভবিষ্যতে আর যুদ্ধ না হয় সেই রকম সেটা দেখা, সমস্ত মানুষের মধ্যে সমস্ত দেশের মধ্যে একটা সমন্বয় স্থাপন করা। কিন্তু আলটিমেটলি সেটা হয় না, এরপরেও হয়ে যাবে সেকেন্ড ওয়ার্ল্ড ওয়ার বা দ্বিতীয় বিশ্বযুদ্ধ, যেটা আমাদের পরবর্তী চ্যাপ্টারের একটা অংশ। আচ্ছা, এবার উড্রো উইলসন তো চোদ্দখানা পয়েন্ট দিয়ে দিলেন, এবার তারপরে কি হলো সেটা হচ্ছে এর মাধ্যমে প্রথম বিশ্বযুদ্ধের জার্মানির সঙ্গে যে যুদ্ধটা হচ্ছিল মিত্রপক্ষের, তো তাদের সেই যুদ্ধটা বন্ধ হয়ে যায়, তারা নিজেদের মধ্যে শান্তি স্থাপন করতে চায়। উনিশশো আঠেরো সালের ফার্স্ট নভেম্বর ফ্রান্স এবং ইটালি এই চোদ্দ দফা যে দাবি সেটা গ্রহণ করে। আর তারপরে ব্রিটেন গ্রহণ করে, কিন্তু ব্রিটেন কিছু জিনিস বাদ দেয়, যে সমুদ্রের স্বাধীনতা। তাদের বক্তব্য ছিল যে সমুদ্র সম্পূর্ণভাবে স্বাধীন নয়, কিছু জায়গা আমাদের আন্ডারে রয়েছে। তো সেই সমুদ্রের স্বাধীনতা বাদ দিয়ে বাকি সমস্ত পয়েন্ট তারা গ্রহণ করে। এইভাবে আলটিমেটলি একটা শান্তি স্থাপিত হয় সাময়িকভাবে। দ্বিতীয় বিশ্বযুদ্ধ না হওয়ার আগে, মানে দ্বিতীয় বিশ্বযুদ্ধের আগে অবধি একটা সাময়িক শান্তি এখানে এই চোদ্দ দফা পয়েন্টের মাধ্যমে স্থাপিত হয়। নেক্সট যে বিষয়টা আলোচনা করার রয়েছে, the most important, ভার্সাই চুক্তি। ভার্সাই চুক্তিও একটা শান্তি চুক্তি ছিল, যেটা প্রথম বিশ্বযুদ্ধের মিত্র শক্তি এবং বাকি যে শক্তি অর্থাৎ অক্ষ শক্তির মধ্যে সম্পাদিত হয়। মেনলি অক্ষ শক্তির মধ্যে মেন যে পার্টি ছিল তারা হচ্ছে জার্মানি, তাদের সঙ্গে মিত্র শক্তির অর্থাৎ ইংল্যান্ড, ফ্রান্স এদের এ হয় মধ্যে সম্পাদিত হয়। স্থান মানে কোথায় এটা হয়েছিল? মিরর হল। মিরর হল এটা ভার্সাই বলে একটা জায়গা রয়েছে, সেখানে একটা প্রাসাদ রয়েছে, সেই প্রাসাদের মধ্যে একটা হল রয়েছে, সেটার নাম হচ্ছে মিরর হল। তো সেখানে এটা স্বাক্ষরিত হয়। আর ভার্সাই প্রাসাদ কোথায় অবস্থিত? ভার্সাই প্রাসাদ অবস্থিত হচ্ছে ফ্রান্সে। কবে হচ্ছে? আঠাশে জুন উনিশশো উনিশে এটা স্বাক্ষর হয় এবং সেটা কার্যকর হয় কবে থেকে? দশই জানুয়ারি উনিশশো কুড়ি, পরের বছর থেকে। এবার এই চুক্তিটা কেন হয়, এটার কারণ কি? উড্রো উইলসন চুক্তি। উড্রো উইলসন চুক্তির মাধ্যমে ওভারঅল সমস্ত দেশের মধ্যে একটা শান্তির কথা বলা হয়, ব্যবসা বাণিজ্য যাতে ক্ষতি না হয় তার কথা বলা হয়, যে সমস্ত দেশকে পরাধীন করা হয়েছে তাদেরকে স্বাধীন করে দেওয়ার কথা বলা হয়, যে সমস্ত দেশের জায়গা কেড়ে নেওয়া হয়েছে সেগুলোকে ফেরত দেওয়ার কথা বলা হয়। তো ওভারঅল প্রথম বিশ্বযুদ্ধ সম্পর্কে কথা বলা হচ্ছে উড্রো উইলসন চুক্তি। এবার এই ভার্সাই চুক্তি কেন করা হচ্ছে, তার কারণ হচ্ছে উড্রো উইলসন চুক্তির মধ্যে একটা পয়েন্ট ছিল যে জার্মানি অ্যাকচুয়ালি যুদ্ধের কারণ, এখানে বলা হয় যে যুদ্ধটা শুরু কেন হয়েছিল, জার্মানির কারণে হয়েছিল। তো জার্মানির উচিত সকলকে যুদ্ধে ক্ষতিপূরণ দেওয়া, কারণ এই যে প্রথম বিশ্বযুদ্ধ হয়েছিল তাতে যদি আলটিমেটলি দেখি জয়লাভ কারা করেছিল, সেখানে মিত্রপক্ষ জয়লাভ করেছিল, অর্থাৎ ইংল্যান্ড, তারপর হচ্ছে ফ্রান্স, রাশিয়া, আমেরিকা যে পক্ষে ছিল তারা জয়লাভ করে, কারণ জার্মানি তাদের কাছে গিয়ে আত্মসমর্পণ করেছিল। যখন কেউ একটা আত্মসমর্পণ করছে, যুদ্ধের নিয়ম অনুযায়ী সেটা করা হতো, এখানে করা হতো কি, যে আত্মসমর্পণ করছে তার থেকে ক্ষতিপূরণ নাও। তো এখানে উড্রো উইলসনও তাই বলেছিলেন যে জার্মানির কাছ থেকে ক্ষতিপূরণ নিতে হবে, সমস্ত মিত্রপক্ষ ক্ষতিপূরণ দাবি করবে। তো সেই জন্য জার্মানি এসে বসেছিল এখানে ভার্সাই চুক্তি করতে, এবং এর মাধ্যমে কি হয়, জার্মানির ওপরে ছশো ষাট ছশো ষাট কোটি পাউন্ড ক্ষতিপূরণ চাপিয়ে দেওয়া হয়। বিশাল বড় একটা অঙ্ক তাদের উপর চাপিয়ে দেওয়া হয়। যাই হোক, এখানে আমি যাচ্ছি, তার আগে একটু ডিটেলস এখানে যেটা বলা হয়েছে সেটা দেখে নিই। উনিশশো উনিশ সালের বসন্তে প্যারিসে অনুষ্ঠিত প্যারিস শান্তি সম্মেলনে এই চুক্তির ড্রাফট তৈরি করা হয়, খসড়া তৈরি করা হয়। খসড়ার মূল নকশা করেন চারজন নেতা যারা ইতিহাসে বিগ ফোর নামে পরিচিত, এটা ইম্পর্টেন্ট।
এই বিগ ফোরের মধ্যে কারা কারা ছিলেন? ব্রিটেনের থেকে ছিলেন হচ্ছে ডেভিড লয়েড জর্জ, ফ্রান্স থেকে ছিলেন জর্জেস ক্ল্যামেনকু, যুক্তরাষ্ট্রের অবভিয়াসলি উড্রো উইলসন যিনি চুক্তি এই চোদ্দ দফা পয়েন্ট দিয়েছিলেন, এবং ইটালির ভিটোরিও আয়ারল্যান্ড। এদেরকে একসাথে বলা হয় বিগ ফোর। এখানে যে ড্রাফটটা করা হয়েছিল সেখানে দুটো পয়েন্ট তো বলাই হয়। এক নম্বর পয়েন্ট যে যুদ্ধের জন্য দায়ীকে জার্মানি, সেকেন্ড তাকে কি করতে হবে, যেহেতু তারা দায়ী, আমাদের ক্ষতি হয়েছে, তাই জন্য ছশো ষাট কোটি পাউন্ড তাদেরকে দিতে হবে। থার্ড বলা হয় জার্মানির যত যুদ্ধ জাহাজ রয়েছে, যত বাণিজ্য জাহাজ রয়েছে, সব ইংল্যান্ড আর ফ্রান্সকে দিয়ে দেবে। শুধু দিয়ে দেবে মানে মন থেকে দিয়ে দেবে না, তাদেরকে বাধ্য করা হয় এই সমস্ত গুলো করতে। পাঁচ নম্বর পয়েন্টে যেটা বলা হয় যে এইখানে যে কয়লা খনি, জার্মানির যে কয়লা খনিগুলো রয়েছে তার উপরে পনেরো বছরের জন্য ফ্রান্সের অধিকার স্থাপিত হবে। শুধু তাই নয়, জার্মানি এই ইংল্যান্ড, ফ্রান্স, বেলজিয়াম, you তারপর হচ্ছে যুক্তরাষ্ট্র, এদের সবাইকে বিশেষ উন্নত মানের হচ্ছে কয়লা, লোহা ইত্যাদি সরবরাহ করবে। তারা আর অন্য কাউকে সরবরাহ করতে পারবে না, অন্য কাউকে মানে এগুলো দিতে পারবে না। তো এইগুলো এখানে চাপিয়ে দেওয়া হয় এই চুক্তির ড্রাফটে। এবার এই চুক্তিটা অনুমোদিত যখন হওয়ার হয়, মানে হচ্ছে আঠাশে জুন তারিখে এই চুক্তি জার্মানি অনুমোদন করতে বাধ্য হয়, কিন্তু তা সত্ত্বেও জার্মান প্রতিনিধি দল অসন্তোষ প্রকাশ করেন যে ঠিক আছে, মেনে নিলাম আমরা যুদ্ধ শুরু করেছি, মেনে নিলাম তোমাদের ক্ষতি হয়েছে, তার মানে এই নয় যে সমস্ত কিছু আমাদের ওপর চাপিয়ে দিতে হবে। এক কথায় বলা যাচ্ছে যে বলা তারা বলে যে যুদ্ধ তো আমরা দুই পক্ষই করেছি, একা জার্মানি করেনি, হয়তো শুরু জার্মানির মাধ্যমে হয়েছিল, কিন্তু যুদ্ধ তো তোমরাও করেছিলে, তাহলে আমাদেরকে যুদ্ধ অপরাধী মানে হচ্ছে যুদ্ধের জন্য অপরাধী কেন ঘোষণা করা হচ্ছে? এবং এরকম সমস্ত বড় চুক্তি মানে বড় যে যা ভালো জিনিস রয়েছে সেগুলো তোমরা নিয়ে নেওয়ার প্ল্যান করছো, তো তারা এখানে অসন্তোষ প্রকাশ করে। কিন্তু তা সত্ত্বেও এইগুলো মানা হয় না, জার্মানিকে দিতে বাধ্য করা হয়। এবং এই এই সমস্ত কিছুর পিছনেই অ্যাকচুয়ালি পরবর্তীকালে সেকেন্ড ওয়ার্ল্ড ওয়ার, দ্বিতীয় বিশ্বযুদ্ধের সমস্ত কিছু মানে শুরু যেটা হয়েছিল সেটা এইগুলোর ওপরেই নির্ভর করে রয়েছে। এই চুক্তির মাধ্যমে জার্মানির যে সীমা সেটা দশ ভাগ কমিয়ে আনা হয়, টোটাল শতকরা টেন পার্সেন্ট কমিয়ে দেওয়া হয়, মানে সেই জায়গাগুলো নিয়ে নেওয়া হয় অ্যাকচুয়ালি। জার্মানির পশ্চিম দিকে যে জায়গাগুলো ছিল অ্যালসেইস, তারপর হচ্ছে লোরেইন, এই সমস্ত জায়গাগুলো ফ্রান্সকে দিয়ে দেওয়া হয়। সারল্যান্ড অঞ্চলটা ইউনাইটেড অফ নেশন জাতিপুঞ্জের অধীনে থাকে, এটা কারোরই হাতে থাকে না, না জার্মানির হাতে না অন্য কোনো দেশের হাতে, এটা ইউনাইটেড নেশন তার হাতে রাখে। আচ্ছা, পূর্বের অংশের যে জার্মানির যে পূর্ব অংশ যেটা প্রাসিয়া নামে পরিচিত ছিল, সেই প্রাসিয়ার যে অংশটা সেটা পোল্যান্ডকে ফিরিয়ে দেওয়া হয়, কারণ এই জায়গাগুলো জার্মানি দখল করেছিল। এবং এটা এমনিভাবে দিয়ে মানে জোর করে নিয়ে যে দিয়ে দেওয়া হয়েছিল এরকম নয়, এখানে প্রপার গণভোট হয়েছিল, তো গণভোটের মাধ্যমে এটা ফেরত দেওয়া হয়। আর তারপর উত্তরের যে ছোট ছোট অংশগুলো রয়েছে সেটা বেলজিয়ামের মধ্যে দেওয়া হয়। ক্লেসভিগে বলে একটা জায়গা ছিল, সেটা ডেনমার্ককে দেওয়া হয়, কারণ এখানে গণভোট হয়েছিল, গণভোট জানিয়েছিল যে তারা ডেনমার্কের সঙ্গে যেতে চায়, তো ডেনমার্ককে দিয়ে দেওয়া হয়। ড্যানগিজ বলে একটা জায়গা, সেটাকে মুক্ত শহর ঘোষণা করা হয়। তো এইভাবে যুদ্ধাপরাধী বলে ঘোষণা আখ্যায়িত করে তাদের কাছ থেকে এইভাবে নিয়ে নেওয়া হয়। তো আলটিমেটলি কি ছশো ষাট কোটি পাউন্ড তো তাদের দিতেই হয়েছে, তাছাড়া এই সমস্ত জায়গা তাদেরকে দিয়ে দিতে হচ্ছে। তার সাথে সাথে কি হচ্ছে, প্রায় ফর্টি পার্সেন্ট তাদের টোটাল যে কয়লা তার ফর্টি পার্সেন্ট অন্যদের হাতে চলে যাচ্ছে। যেরকম দেখলাম কয়লা খনিগুলোর ওপর ফ্রান্সের অধিকার দেওয়া হচ্ছে, সব কয়লা খনি নয়, চল্লিশ পার্সেন্ট। তারপর হচ্ছে সিক্সটি ফাইভ পার্সেন্ট আকরিক লোহা অন্য দেশের হয়ে যায়, এগুলো জার্মানি বাধ্য ছিল ইংল্যান্ড ফ্রান্স এদেরকে দিতে। এই সমস্ত হওয়ার পর যখন জার্মানির ওপরে একটা বিশাল বড় বোঝা চাপিয়ে দেওয়া হয়, তখন জার্মানি ফাইনালি দিতে অস্বীকার করে, মানে দিতে পারবে না। আমরা ওরা বলে দেয়, জার্মানি বলে দেয় যে আমরা দিতে পারবো না। যখন তারা দিতে পারবো না বলে, তখন একটা পরিকল্পনা গ্রহণ করা হয়। সেই পরিকল্পনাতে দুটো পার্ট ছিল। এক নম্বর পার্টকে বলা হয় হচ্ছে ডয়েজ পরিকল্পনা, ডয়েজ পরিকল্পনা, এবং সেকেন্ড যে পার্ট তাকে বলা হয় ইয়ং পরিকল্পনা। তো এই পরিকল্পনার মাধ্যমে তাদের যে দেনা সেটা কমিয়ে দেওয়া হয়। ওকে, এত যে দেনা হয়েছিল সেটা কমিয়ে দেওয়া হয়। নেক্সট হচ্ছে সম্মিলিত জাতিপুঞ্জ, যেটা ইংরেজিতে league of নেশনস নামে পরিচিত। তো এই league of নেশনস কেন প্রতিষ্ঠা হয়েছিল, যেটা আমরা আগেই আলোচনা করে এলাম। এটা একটা সংস্থা যেটা প্রথম বিশ্বযুদ্ধের পরিকল্পিত পরিকল্প পরে এটা কল্পনা করা হয়েছিল। উনিশশো উনিশ সালে ভার্সাই চুক্তির অধীনে প্রতিষ্ঠিত হয়েছিল। যদি বলা হয় কোন চুক্তির মাধ্যমে প্রতিষ্ঠা হয়, উনিশশো উনিশ সালের ভার্সাই চুক্তির মাধ্যমে। মেন উদ্দেশ্য হচ্ছে আন্তর্জাতিক সহযোগিতা প্রচার এবং শান্তি নিরাপত্তা ব্যবস্থা তৈরি করা। সমস্ত পৃথিবীর জন্য প্রথম হচ্ছে যে সর্বপ্রথম যে সংস্থা তৈরি হয় পুরো পৃথিবীর শান্তি রক্ষার জন্য, সেটা হচ্ছে এই জাতিপুঞ্জ। এর আগে এরকম কোনো সংস্থা আমরা আগে দেখিনি। আর কনভেন্ট হচ্ছে চুক্তিপত্র, অর্থাৎ এইটা তৈরি করার সময় যে চুক্তিপত্র তৈরি করা হয় তাতে বলা ছিল এর উদ্দেশ্য হচ্ছে সম্মিলিত নিরাপত্তা ব্যবস্থা আর অসামরিকীকরণের মাধ্যমে যুদ্ধ এড়ানো, অর্থাৎ যেটা চোদ্দ পয়েন্টে বলা হয়েছিল যে বেশি অস্ত্র রাখা যাবে না, সেটা দেখা এদের কাজ ছিল। এবং সমঝোতা ও সলিসির মাধ্যমে আন্তর্জাতিক দ্বন্দ্বের নিরসন করা, অর্থাৎ যদি কোনো প্রবলেম থাকে দুটো দেশের মধ্যে সেটা সলভ করবে এই জাতিপুঞ্জ। ওকে, কিন্তু জাতিপুঞ্জ অ্যাকচুয়ালি ব্যর্থ হয়। তার কারণ কি? জাতিপুঞ্জ মানে তার সেটার ফলাফল আমরা কি দেখবো? সেটার ফলাফল হচ্ছে দ্বিতীয় বিশ্বযুদ্ধ। যদি জাতিপুঞ্জ ঠিকভাবে কাজ করতে পারতো, এইগুলো যদি হতো, তাহলে নিশ্চয়ই সেকেন্ড ওয়ার্ল্ড ওয়ার হতো না। কিন্তু সেকেন্ড ওয়ার্ল্ড ওয়ার তো হয়েছে, তো সেটার আমরা বলতে পারি যে জাতিপুঞ্জের ব্যর্থতা ছিল। যাই হোক, এর পরের দিন আমরা আলোচনা করব, আস্তে আস্তে দ্বিতীয় বিশ্বযুদ্ধের দিকে যাব। সেই সময় ইটালিতে কিভাবে ফ্যাসিবাদের উত্থান ঘটলো, জার্মানিতে কিভাবে হিটলার এবং নাৎসিবাদের উত্থান ঘটলো, সেইগুলো সম্পর্কে আলোচনা করব। আশা করছি তোমাদের এই ক্লাসটা ভালো লেগেছে। যদি ভালো লাগে একটা লাইক এবং শেয়ার অবশ্যই করো। যারা তোমাদের বন্ধুরা রয়েছে তাদেরকে একটু শেয়ার করে দিও, এবং এই চ্যানেলের সমস্ত পিডিএফ তোমরা পেয়ে যাবে টেলিগ্রাম চ্যানেলে। টেলিগ্রাম যাদের রয়েছে তারা বা ডাউনলোড করে নাও, সেখানে the GK academy search করো, নিচে লিঙ্কও দেওয়া রয়েছে টেলিগ্রামে চ্যানেলের, সেখানে গিয়ে এই পিডিএফগুলো পেতে পারো। আর তাছাড়া টেলিগ্রাম গ্রুপ রয়েছে, এই গ্রুপেও জয়েন হতে পারো, যদি তোমাদের কিছু বলার থাকে সেখানে বলতে পারবে। ফেসবুক এবং ইনস্টাগ্রামে আমাকে ফলো করতে পারো, প্রত্যেকটা লিঙ্ক নিচে ডেসক্রিপশনে দেওয়া রয়েছে। Thank you এই ভিডিওটা দেখার জন্য।